আমার বউ এটা চয়েস করছে।
দেড় কোটি টাকার পাঞ্জাবি গাইস, এই যে নিউ ব্র্যান্ড। আচ্ছা তুমি এখন একটু পড়ো।
না এটা কি ব্যাংক নিয়ে আসছে একসাথে?
আমি দাঁড়া, তুমি অপমান করলা কেন?
কি দেখাইতেছে গাইস? আমি তো ভাবতেছি, আমি অবাক হয়ে যেতেছি কি না কি দেখায়।
দেড় কোটি টাকার চেক বাইর করছে। এই তো এই তো আমিও বুঝতে পারছি। তো এটা এটা আমার দিয়ে দেন।
না না, তাইলে আমরা একদম গরিব হয়ে যাব।
গাইস আমি দেড় কোটি টাকা পাঞ্জাবি কিনতে আসছি পটুয়াখালী, কিন্তু আমি এটা খুলতেই পারি না যে কিভাবে খুলবো।
এটা খুলতে পাসওয়ার্ড লাগে।
জয় ভাই আমাদের সাথে মজা নিতেছে তাই না?
মজার লোকের সাথে থাকলে এমনিতেই মজা নেওয়া যায়।
না আসলে গাইস এটা কিন্তু দেড় কোটি টাকা, দেড় কোটি টাকা বলছিলাম, এটা দেড় কোটি টাকাই।
আমরা টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করি না, যেটা ধরি ওইটাই।
একটু ক্যামেরা এই আয়না একটু ধরেন তো,
হ্যাঁ তুমি পড়ো।
কই আবার আমাকে উঠেই নেই পেশে যান। এদিক যান একটু, যাই ওইদিকে।
ভাল লাগে,
হুম
ভাল লাগে, এটা ভাল লাগে তোমার কাছে? দেখো তো
একটা স্ন্যাপ নাও, হাতে নিয়ে একটা স্ন্যাপ নাও।
নাও, সুন্দর লাগছে।
সবাই সবাই বলেন যে দেড় কোটি টাকার পাঞ্জাবিটা কেমন লাগতেছে। আচ্ছা তোমার কাছে ভাল লাগে? কাপড় বানাই ফেলি।
না না থাক, আমি আগে আসবো না।
যাই হোক দেখেন গাইস পাঞ্জাবিটা এটার,
তুমি কি বিয়ে করতে যাবা নাকি? এত ই
হ্যাঁ বাখের গাঞ্জে বিয়ে করো না, ভাল লাগে তোমার কাছে বলো? হ্যাঁ তোমার কাছে ভাল লাগে পাঞ্জাবিটা?
আচ্ছা ভাইয়া, এটার প্রাইসটা একটু বলেন।
ম্যাম এটা প্রাইস পড়বে হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
How much the price?
পঁচিশশো পঞ্চাশ,
কি বললেন?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো টাকা দিয়ে।
তিনশো টাকা দিবেন? না না না,
আচ্ছা
ওইটা না, হ্যাঁ এই
প্লেটে রাখবেন কত বলেন ভাইয়া? এটা কত রাখতে পারবেন? এই যে এখানে আমার চাপানো লাগবে, আপনি চাপাই দিবেন ফ্রিতে?
আপনারা কি বানাইছেন এমনি কেমন ডোলে ডোলে?
না ভাই,
এগুলো কোন ধরনের পাঞ্জাবি?
ভাই মানে ভাইয়ের তো, ভাইয়ের লম্বা তো ঠিক আছে, সে তো সাইজে অনেক মোটা
পাঞ্জাবি হবে একদম ফিটিং। আপনি
ভাই
মানুষ তো, এই জন্য চাপানো লাগবে।
মোটা, এটা আল্লাহ একদিন দিবে না।
তোমার জামাইরে কিন্তু অপমান করতে
আপনি এরকম অপমান করতে পারেন না। এখন আপনি এটা কয় টাকা রাখতে পারবেন সেটা বলেন,
পঁচিশশো পঞ্চাশ টাকা ম্যাম,
না ভাই, কম কত সেটা
লাস্ট দাম বলেন।
পঁচিশশো পঞ্চাশ
ভাই। এই যে এই দেখছেন এই
কেন টাকা
পঞ্চাশ না, ওটা আমাদের সেল তো মারাই লাগবে, সেল তো আর এমনি আসবে না, সেল
সিল মেরে নিছে, সিল।
না, আপনারা যে এত দাম চান, টাকাগুলো কি গাছে ধরে বলেন?
তো আমার মারতেই হবে। না গাছে ধরবে কেন, গাছে টাকা ধরে মানুষের পকেটে।
না, আপনারা যেরকম দাম চাইতেছেন, মানুষ তো ঠিক মতো ভাতও খাইতে পারবে না মনে হয় না এরকম।
না, ভাত খাওয়ার সাথে ড্রেসের সাথে কোনো মিল নেই।
গাইস আমি কিন্তু কথা বলবো না, আমার বউ ভালো দরাদরি করতে পারে।
না, সত্যি সত্যি বলেন, আপনি যান আমার মায়ের পেটের খালাতো ভাই, আপনি বলেন যে এটার সত্যি সত্যি প্রাইস নিবেন
সত্যি প্রাইস কত? পঁচিশশো পঞ্চাশ টাকা। আপনি পঞ্চাশ টাকা কম দিবেন।
না? পঞ্চাশ টাকা দিয়ে কম রাখলে এতে তো আমাদের পক্ষে
না রাখাই ভালো।
টাকা হচ্ছে ইফতারির খরচ আপনাদের দিলাম, আপনারা ইফতারির খরচ দিচ্ছেন,
আমরা কত দূর থেকে আসছি জানেন?
তাহলে তো পুরোটাই দেয়া লাগে, তাইলে তো না, তাইলে তো আমার পুরোটাই আপনার গিফট করে দেয়া লাগে যে আসছেন কত দূর দিয়ে পনেরোশো টাকা খরচ করে, গিফট করা লাগবে।
আমাদের গাড়ি ভাড়াই পনেরোশো টাকা গেছে। না আচ্ছা যাই হোক, এখন ঠিক ঠিকঠাক ভাবে প্রাইসটা বলেন, আমরা এইটাই নিব।
গাইস এই ভাই না কথা পেঁচা, এই দেখেন এই চেহারা দেখেন, কথা পেঁচা অনেক।
আমরা দেওয়ার চেষ্টা করতেছি না, মোটেও কথা চাইতেছি না, আমি বিক্রি করার উদ্দেশ্যে কথা বলা যেটা লাগে সেইটা।
রোজা তো এই জন্য গলার স্বরটা ওনার বের হইতেছে না। যাই হোক, এমনি কথা ভালোই পেঁচাইতে পারে, বুঝছেন।
হুম
আচ্ছা যাই হোক গাইস, আপনারা দেখেন পাঞ্জাবিটা কেমন লাগতেছে, একটু চাপাইতে হবে
চাপাইতে ফাইনালি আমাদের পাঞ্জাবি পায়জামা আর আমার বাবার জন্য। উম হ্যাঁ আচ্ছা ও পাশে চলো।
পাঞ্জাবি নিয়ে অনেক ঝগড়া করার পরে।
তুমি কি এই যে দোকান থেকে এত সুন্দর সুন্দর কালেকশন নিলে, তুমি দেখাই দিবা না দোকানটা?
ও হ্যাঁ, দোকানটা একটু দেখাও, কালেকশন গুলো ওই থেকে শুরু করো।
দোকানের এই যে নামটা আছে লেখা দাও,
এই যে
সো ফাইনালি তার দোকানে কালেকশন সব পাওয়া যাবে, সব রকম কালেকশন পাওয়া যাবে।
পাঞ্জাবি কালেকশন গুলো,
আর এই দেখেন, আরে আপনারা যা চাবেন এই দোকানে আসলে পাবেন। আর পাঞ্জাবির কালেকশন এগুলো
ডিসপ্লে
ডিসপ্লে ছাড়াও আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, এখানে আসলে আপনারা অ্যাভেলেবেল কালেকশন পাবেন।
ভরপুর আছে, ভিতরে ভিতরে দেখেন।
এই দেখেন, দেখেন এই যে কালেকশন, অ্যাভেলেবেল কালেকশন পাবেন। আর দোকানের নামটা একটু দেখাও।
এই যে ঠিকানা সহ বল।
এটা হলো দোকানের ঠিকানা পটুয়াখালী নিউ মার্কেট। আপনার চলে আসলে এই দোকানে। আর যদি আমার ভিডিওর কথা
দোকানের নাম হচ্ছে ওয়ান পয়েন্ট। যারা যা নিতে চান অবশ্যই আপনারা এই দোকানে একবার হলেও আসবেন। সুন্দর
আর যদি আমার কথা বলেন তাহলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। দেখেন আমার বউ কসমেটিক করে হাঁপাই গেছে। দাঁড়ো,
অনেক কষ্ট, এর থেকে বাসায় বসে তাও
এখন ভাল লাগতেছে,
হয়। এই জায়গায় একটু শান্তি লাগতেছে, এসি আছে তো,
এসএস তার জন্য ভাল লাগতেছে। দেখেন এটা হলো আমাদের পটুয়াখালীতে জুতার কালেকশন গুলো খুব সুন্দর। দেখেন যে কোনো। আচ্ছা তোমার কি আজকে মার্কেট করে গরম লাগে কেমন?
মানে খারাপও লাগতেছে ভালো লাগতেছে।
গাইস এখন আমি আর জুতা কিনবো আর মারিয়ার জুতা কিনতে আসছি। ফাইনালি আমাদের মার্কেট শেষ। মার্কেটে সব ভিডিও আমরা দিতে পারিনি কিসের জন্য, এত গরম, যার জন্য কি
এই যে রোজা থাকে তারপর মার্কেট করাটা কি বিরক্তকর।
দেখছেন এই একেবারে ভূত হয়ে গেছে। দেখি তো ভূত, তোমার হাতের মার্কেট গুলো দেখাও। আচ্ছা ভালো লাগতেছে কেমন? ঈদের মার্কেট করছো কয় কোটি টাকা?
একটু একটু খুশি, আবার ভালো লাগতেছে না রোদ।
কয় কোটি টাকা মার্কেট করলা? পঞ্চাশ কোটি, এক হাজার ডলার, তাতে তো অল্প কয় টাকা।
এক হাজার ডলার
যাই হোক গাইস, ফাইনালি আমাদের মার্কেট হয়ে গেলে আমরা খুব হ্যাপি,
আমরা এত ইয়া না, কোটিপতি না।
আমরা অনেক গরিব।